গরমে এই ছয়টি কাজ করা থেকে বিরত থাকুন। এক, গরমের সময় বাইরে ঘোরাঘুরি করবেন না। প্রয়োজন না থাকলে বা জরুরি কাজ না থাকলে ঘরের বাইরে যাবেন না। দুই, জরুরি প্রয়োজনে বাইরে গেলে রোদ এড়িয়ে ছায়াযুক্ত স্থানে চলার চেষ্টা করুন। প্রয়োজনে সঙ্গে ছাতা রাখুন। সঙ্গে ব্যাগ থাকলে ব্যাগে একটি পানির বোতল রাখুন। গরমে ভ্রমণ থেকে দূরে থাকুন। যদি পূর্ব পরিকল্পনার কারণে ভ্রমণ করতেই হয় তাহলে ভারী কাপড় পরবেন না। মোটর বাইকে যারা চলাচল করেন তারা তীব্র গরমের সময় সঙ্গে বোতলে পানি রাখুন। ব্ল্যাক ভাইজার বা গ্লাস বিশিষ্ট হেলমেট ব্যবহার করতে পারেন। অপ্রয়োজনীয় শারীরিক পরিশ্রম করবেন না। সকাল ব্যতীত দিনের অন্য সময় শরীরচর্চা করা থেকে বিরত থাকুন। প্রয়োজনে সন্ধ্যার সময় হাঁটাহাঁটি করতে পারেন। প্রচণ্ড গরমের সময় গোসলের পর মাথায় ও ত্বকে তেল ব্যবহার করবেন না। গরমে মাথায় তেল লাগালে অস্বস্তি তৈরি হয়। বরং গোসলের পর শরীরে পাউডার লাগাতে পারেন।